এক সময়ের কথা, উঁচু পাহাড় আর সবুজ মাঠের মাঝখানে একটি শান্ত গ্রামে রোহন নামের এক যুবক বাস করত। রোহনের জীবন ছিল দুঃখ কষ্টে ভরা। এক দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এই যুবক অক্লান্ত পরিশ্রম করেও বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করতে হিমশিম খেত। জীবন যেন তার সঙ্গে অন্যায় করছিল। কঠোর পরিশ্রম করেও সে দারিদ্র্যের চক্র থেকে বেরোতে পারছিল না। হতাশা ও ক্ষোভ তার মনকে বিষিয়ে তুলেছিল, আর সে বারবার প্রশ্ন করত যে জীবন এত নিষ্ঠুর কেন? এক সন্ধ্যায় ক্লান্ত রোহন নদীর ধারে বসে জলের ঢেউগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। সে যখন গভীর চিন্তায় মগ্ন, তখন পাশেই বসে থাকা এক বৃদ্ধ সন্ন্যাসী তার দিকে মৃদু হাসিতে তাকিয়েছিলেন। বৃদ্ধটি বেশ কিছুক্ষণ ধরে রোহনকে লক্ষ্য করছিলেন। অবশেষে তিনি বললেন, বৎস, তোমার মনে গভীর অশান্তি দেখছি, কিসের এত চিন্তা? রোহন কিছুক্ষণ ইতস্তত করল, তারপর নিজের সমস্ত হতাশা, দুঃখ আর কষ্ট উজাড় করে বলল। সন্ন্যাসী শান্তভাবে শুনলেন, তারপর বললেন, সত্যিকারের শান্তি ও উপলব্ধি চাইলে আমার সাথে পাহাড়ের আশ্রমে চলো। অবিরাম সংগ্রামে ক্লান্ত রোহন নতুন আশার খোঁজে সন্ন্যাসীর আহ্বান গ্রহণ করল। প্রথম অধ্যায়, বিশাল শিলার পাঠ। রোহন পাহাড়ের চড়াই পথ ধরে চলছিল। হঠাৎ এক বিশাল শিলা তার পথ আটকে দিল। সন্ন্যাসী বললেন, এই শিলা পাথরটি সরিয়ে দাও। রোহন হেসে বলল, অসম্ভব, এটা তো খুবই ভারী, কি করে সরাবো? সন্ন্যাসী মাথা নাড়লেন, হ্যাঁ, ভারী তো বটেই, কিন্তু তুমি কি সত্যিই চেষ্টা করেছ, নাকি চেষ্টা না করেই হাল ছেড়েছ? এই কথাটা শোনার পর রোহন নিজের গায়ের সব জোর লাগিয়ে ওই শিলা পাথরটিকে ঠেলতে লাগলো। প্রচণ্ড পরিশ্রমের পর সে শিলা পাথরটিকে একটু সরাতে সক্ষম হল। সন্ন্যাসী হাসলেন আর বললেন, জীবনে সব সময় বাধা আসবে। তুমি যদি এগুলোকে দেওয়াল ভেবে দমে যাও তাহলে এগোনো কঠিন হবে, কিন্তু যদি এগুলোকে শেখার সিঁড়ি মনে করো তাহলে এগুলিই তোমাকে শক্তিশালী করে তুলবে। রোহন বুঝতে পারল, সংগ্রাম কোনো অভিশাপ নয়, এগুলোই আমাদের গড়ে তোলে, এগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। দ্বিতীয় অধ্যায়, ঝড় ও নদীর শিক্ষা। একদিন এক ভয়ঙ্কর ঝড় উঠল। বাতাস গর্জন করছিল, প্রবল বৃষ্টি হচ্ছিল। সন্ন্যাসী রোহনকে নিয়ে বাইরে গেলেন। উনি বললেন, নদীর দিকে তাকাও। রোহন দেখল নদীর স্রোত প্রচণ্ড তীব্র হয়ে গেছে, জল পাথর ও গাছের ডাল ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, এটা দেখে তোমার কি মনে হচ্ছে?
রোহন বলল, নদী যেন উন্মত্ত, নিয়ন্ত্রণহীন। সন্ন্যাসী হালকা হেসে বললেন, অপেক্ষা করো। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল। নদীর জল স্বাভাবিক হয়ে গেল। সমস্ত ময়লা ধুয়ে গিয়ে পরিষ্কার জলের ধারা বইতে লাগল। সন্ন্যাসী বললেন, আমাদের মনও এই নদীর মতো। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখন চিন্তা ভাবনা অশান্ত হয়ে ওঠে। কিন্তু যদি ধৈর্য ধরে অপেক্ষা করি, ঝড় কেটে গেলে আমাদের মনও স্বচ্ছ হয়ে যাবে। এই কথাটা শুনে রোহন ধৈর্যের শক্তি বুঝতে পারল। এবার তৃতীয় অধ্যায়, সেটা হলো কৃতজ্ঞতার শক্তি। একদিন সন্ন্যাসী রোহনকে এক পাত্রে ভাত দিলেন এবং বললেন, আস্তে খাও, প্রতিটি গ্রাসের জন্য কৃতজ্ঞ হও। রোহন প্রথমে অবাক হলো, কিন্তু খেতে খেতে ভাবল, এই এক মুঠো ভাতের পেছনে কত মানুষের পরিশ্রম লুকিয়ে আছে। কৃষকের কঠোর পরিশ্রম, রান্নার যত্ন, প্রকৃতির দান, সব কিছু মিলে এই খাবার তৈরি হয়েছে। এই প্রথমবার সে সত্যিকারের কৃতজ্ঞতা অনুভব করল। এরপর সন্ন্যাসী বললেন, আমরা প্রায় সময়ই যা নেই তা নিয়ে দুঃখ করি, কিন্তু যা আছে তা উপলব্ধি করলে জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দময় হয়ে ওঠে। কিন্তু যা আছে তা উপলব্ধি করতে পারলেই জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দময় হয়ে ওঠে। সন্ন্যাসীর এই কথা শুনে রোহনের দৃষ্টিভঙ্গি একেবারে বদলে গেল। এরপর চতুর্থ অধ্যায়, তার নাম কষ্টের মাঝেই জীবনের উদ্দেশ্য। অনেক বছর কেটে গেল। রোহন এখন জ্ঞানী ও সংবেদনশীল হয়ে উঠল। একদিন সে নিজের গ্রামে ফিরে এলো। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে যুবক একসময় জীবন নিয়ে হতাশ ছিল, আজ তার মধ্যে এক অনন্য প্রশান্তি ও জ্ঞান ফুটে উঠেছে। সে তার শেখা জ্ঞান সকলকে শেখাতে লাগলো। সে শেখালো যে এক সময়ের সংগ্রামই তাকে গড়ে তুলেছে, তাকে শক্তিশালী করে তুলেছে, আর সেই অভিজ্ঞতা দিয়ে সে অন্যদের সাহায্য করতে লাগলো। এইভাবেই সে নিজের জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পেল। এবার আসি গল্পের শিক্ষায়। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? যে জীবনে সংগ্রাম আসবেই, কিন্তু আমরা কিভাবে তাদের গ্রহণ করব সেটাই আমাদের গড়ে তুলবে, সেটাই আমাদের এগিয়ে নিয়ে যাবে। বিশাল শিলাপাথরের মতো বাধা আমাদের আরও শক্তিশালী করে, নদীর মতো সমস্যা সময়ের সাথে কেটে যায়, আর কৃতজ্ঞতা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে। যখন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই, তখন এই সংগ্রামগুলো আর বোঝা হয়ে থাকে না, তারা হয় উন্নতির সোপান।
প্রত্যেক কষ্টের মাঝে একটি লুকানো শিক্ষা আছে। যদি আমরা ধৈর্য, কৃতজ্ঞতা আর উদ্দেশ্য খুঁজে নিতে শিখে যাই, তাহলে প্রত্যেকটা বাধাই আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তাই যখনই জীবন তোমাকে কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড় করায়, মনে রেখো, এটাই শেষ নয়, এটা তোমার নতুন শুরু। বন্ধুরা, এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে এটি এমন কারোর সাথে শেয়ার করুন যিনি হয়তো এই মুহূর্তে অনুপ্রেরণার প্রয়োজন অনুভব করছেন। আর মনে রাখবেন, প্রত্যেকটা সংগ্রাম আপনাকে সেই মানুষ বানাচ্ছে যা হওয়ার জন্য আপনি জন্মেছেন। ধন্যবাদ।